খিচুড়ি খাবো কাঁঠাল পাতা দিয়ে, দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সবার প্রথমে তোমাদের জানাই বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা যাই হোক, আমার কিন্তু হোলির ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো আমরা হচ্ছে চলে এসেছি বসন্ত উৎসবে আমাদের পাড়াতেই। তো আমরা এসেছি চার বান্ধবী মিলে। তো এই উৎসবটা কিন্তু আমাদের পাড়াতেই হয়, একদম শান্ত নিরিবিলি জায়গাটা, তো এখানেই হয় প্রতি বছর। তো ভিডিওটি আপলোড করতে একটু লেট হলো, কারণ এত মজা করেছি, এত আনন্দ করেছি যে বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, ভিডিও এডিট করারই সময় পাইনি। তো বন্ধুরা, আমরা এই হোলির দিনে কতটা মজা করি, কতটা আনন্দ করি আমাদের পাড়াতেই, কিভাবে দেখো বসন্ত উৎসব করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আমরা চার বান্ধবী মিলে দেখো কতটা মজা করছি। আমাদের এই বসন্ত উৎসবে অনেক সিঙ্গারকে আনা হয়, তো অর্কেস্ট্রারা মানে এখানে গান করে, লাইভ গান করে, তারপরে ডিজে চলে, তো যার যার মতো নাচ গান এইসব করতে থাকে। তো আমরা দেখো এসেই তো আমার বান্ধবীরা তো এক সেকেন্ডও দাঁড়াচ্ছে না, নাচতেই আছে, দেখো দেখলেই বুঝতে পারছো। তো আমরা প্রথমে একটু আবির খেলে নিলাম, তারপরে বললাম যে পরে নাচ করব, আগে একটু আবির খেলে নিই। তো আমি ভাবছিলাম যে বান্ধবীকে বললাম যে চলো একটু তোমাকে ভূত বানাই এই করি, তা বলছে না, কেউ কাউকে ভূত বানিয়ে দরকার নেই, অল্প আবিরই খেলি। যাই হোক, ঠান্ডা ফান্ডা লেগে যাবে। প্রথম ভেবেছিলাম একে বানাবো, তো বললো না না, কাউকে ভূত বানানোর দরকার নেই, সবারই বাচ্চা ছোট, তো ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে এই জন্য। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ আনন্দ করেছি। আর এখানে তো পিয়া তো এক সেকেন্ডও দাঁড়াচ্ছিল না, ও তো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তো এদিকে আমি ক্যামেরা করব না নাচ করব, তো এই জন্য আমার একটু কম নাচটাই হয়েছে, আমি ভিডিও করছিলাম। লাস্টে কি হয়েছে, আমাদের নাচ দেখে যে গান করছিল সেও আমাদের কাছে এসে নাচতে শুরু করেছে।
মাঝখানে ডিজে।
তো দেখলেই তো কতটা মজা করছি, কতটা আনন্দ করছি। তো এইভাবেই কিন্তু আমাদের দিনটা কেটে গেছে, মানে এত আনন্দ করছিলাম। তো এখানে আসার পরে মনেই হচ্ছিল না যে বাড়ি যাই, কিন্তু যাই হোক মেয়েকে বাড়ি রেখে এসেছি, বাড়ি তো যেতেই হবে। তো তারপরে চলে আসলাম, দেখো রায় কিশোরী দোলে, রায় কিশোরী দোলছে। এবার এদিকে ওরাও একটু দোলনা চড়লো, আমরাও দোলনা চড়লাম, খুব মজাই পেলাম দোলনা চড়ে অনেকদিন পরে। তারপরে এখান থেকে চলে গেলাম, এইদিকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো আমরা নিয়ে নিলাম খিচুড়ি। কিন্তু প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে গরম খিচুড়ি, তো কি করব, এদিকে হাতে নোংরা, তার মধ্যে বললাম যে কি করে খাবো। তারপরে দেখো মামি চলে গেল কাঁঠালের পাতা আনতে, তো আমরা লাস্টে কি করলাম, কাঁঠালের পাতা দিয়ে খিচুড়ি খেয়ে নিলাম। বলো তো, এগুলোই কিন্তু মজা, এগুলোই আনন্দ, এগুলোই কিন্তু আমাদের স্মৃতি হিসাবে থাকবে যে আমরা এখানে গিয়েছিলাম, গিয়ে কিন্তু এইভাবে আমরা খিচুড়ি প্রসাদটা খেয়েছিলাম কাঁঠালের পাতা দিয়ে, তাই না? বেশ ভালোই লাগলো।
তো এদিকে গরমও লাগছে, গরম গরম খিচুড়ি খাচ্ছি, তো গরমে গরমই হয়ে গেছিলাম। তো খিচুড়ি খেয়ে এবার আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি এইটুকুই, যদি ভালো লাগে তো একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, বাই বাই।